গাছে পাথর বাঁধলেই পূর্ণ হয় মনস্কামনা। জঙ্গল নদী পেরিয়ে আজও মানুষের ঢল নামে যে মন্দিরে। উত্তরের লোকাচার, উত্তরের পাহাড়, জঙ্গল, নদী ঘেরা জলপাইগুড়ি জেলার আনাচে কানাচে আজও বহমান রয়েছে নানান লোকাচার এবং স্থানীয় দেবদেবীর পুজো অর্চনার ধারাবাহিকতা। তারই অন্যতম বৈকুণ্ঠপুর বনাঞ্চল ঘেরা লোটা দেবীর মন্দির। শুক্রবার পূর্ণিমার রাত থেকেই জলপাইগুড়ি আসাম মোড় সংলগ্ন করলা ভ্যালি লোটা দেবী মন্দির সাতষট্টিতম কালী পুজো শুরু হয়েছে। এই উপলক্ষে মন্দির চত্বরে নেমেছে ভক্তদের ঢল। শনিবার রাতেও করলা নদীর ওপরে অস্থায়ী সেতু পেরিয়ে লোটা দেবীর কালী মন্দিরে পৌঁছাতে দেখা গেল দর্শনার্থীদের। আট থেকে আশির ভিড় উপচে পড়ছে এই প্রাচীন পুজো এবং মেলাকে ঘিরে। বিশ্ব শান্তি কামনার লক্ষ্যে ব্রহ্মা কুমারী সেন্টারের পক্ষ থেকে আজও চলছে প্রচার। মন্দির সংলগ্ন গাছে পাথর বেঁধে পুজো দিয়ে মেলায় ঘুরতে আসা পুণ্যার্থী কিশোর কুমার দাস জানান, এবারেও জমজমাট হয়েছে মেলা।
মানে গেট ফেট খুব ভালো, সাজানোটা খুব ভালো আগের বার চেয়ে।
মনস্কামনা পূর্ণ হয় এখানে পাথর বাঁধলে?
লোকে বাঁধে, বাঁধলাম হয়, না হলে বাঁধলে কেন এত লোকে?
আরও এক পুণ্যার্থী গীতা দাসও মন্দিরে পুজো দিতে গিয়ে গাছে পাথর বেঁধেছেন, আর এই আশাতেই যাতে নিজের মেয়ের জন্য সুপাত্র জুটিয়ে দেন মা।
মেয়ে ছেলের জন্য ভালো, যাতে ছেলেও ভালো থাকে।
পাথর
পাথর বাঁধলাম যাতে মেয়েকে ভালো ছেলে পাওয়া যায়।
মনস্কামনা পূর্ণ হয় এখানে কি সবাই এটা কি এখানে আসলে কি মনস্কামনা পূর্ণ হয় তাই জানেন?
শুনি তো তাই, আজকে আমিও করে গেলাম যাতে মনে
মেলা কমিটির উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানকে ঘিরে দর্শনার্থী এবং মেলায় আগত দূর দূরান্ত থেকে মানুষের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.